হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা দেখব এত সুন্দর একটা sms software যে আপনি দেখলে অবাক হয়ে যাবেন। সেটি পাওয়ার জন্য অবশ্যই প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ করব cut SMS, CUTE cut SMS, cut SMS এই চলে আসছে বন্ধুরা অ্যাপটি। দেখে নেন লোগোটি, দেখে নেন ভালো করে। এই কাট sms এই অ্যাপটি এটা লোডিং নিচ্ছে। আর অ্যাপটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে করতে পারেন। আমি প্রতিটি অ্যাপসের লিঙ্কই আমি প্রতিটি ভিডিওর নিচে দিয়ে দিই, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে আপনাদের সহজের জন্য। তো অ্যাপটি আমরা ওপেন করবো। বেসিক্যালি খুব সুরিয়াস, খুবই সিম্পল একটি অ্যাপ। আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখানে চাইলে আপনি এই থিমগুলো পরিবর্তন করে নিতে পারেন। এই যে আপনি সেটিংসে যাবেন, তারপরে যে ক্লাসিক থিমে ক্লিক করেন, দেখেন যে ক্লাসিক থিমগুলো চেঞ্জ হয়ে গেছে। তারপর আছে আপনার রোমান্টিক থিম, রোমান্টিক থিমে ক্লিক করলে রোমান্টিক থিম দেখেন আছে। তো আমি কোল থিম রাখবো, এইটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো দেখেন এখানে good night, good morning, happy birthday, good luck, love, Valentine day, অনেক যত ধরনের আপনি sms প্রয়োজন সব আছে এখানে। আপনি গুড নাইটটা আমি দেখব, দেখেন অসাধারণ অসাধারণ সব sms এখানে কি সুন্দর দেখাচ্ছে সব। দেখেন স্যার বন্ধু, আমার ব্যাটারি লো দিচ্ছে। গুড নাইট দেখেন কত সুন্দরভাবে গুড নাইট লেখাগুলো আসছে। তা আপনি এখান থেকে ইচ্ছে করলে কপি করে নিতে পারেন, এই যে কপি বাটন আছে কপি করে নিতে পারেন। তাছাড়া আপনি এখান থেকে সরাসরি শেয়ারও করতে পারেন। আপনি যাকে শেয়ার করতে চান সব কিছু এখানে আপনার আছে, যা যা আমাদের শেয়ার করতে চান আপনারা। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Please subscribe my channel Bangla technique. তো গুড বাই, আজ এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন।